শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনঃ আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে সকাল 9:30, 9:25 বাজে। আজকে ঋতিকাকে আগে টিউশনি দিলাম না, কারণ ঋতিকার শরীরটা খুব ব্যথা ব্যথা করছে, বলছে আমার শরীরটা ব্যথা করছে, তো তার জন্য ওকে টিউশনি নিয়ে যাইনি। তো এই তো সকালের কাজ বাজ বলতে শুধু বাসনটা ধোয়া হয়ে গেছে, বিছানা বলতে কিছু ধোয়া মানে ধোয়া বলে গুছানো হয়নি এখন পর্যন্ত। আর হচ্ছে আজকে রান্নাঘরের সবকিছু ধোয়া ধুই হবে। আজকে তো সব ধোয়া ধুই করে শুক্রবার, আর কালকে হচ্ছে শনিবার। কালকে মানে পাঁচ মেজালি তরকারি খায় আমাদের, পাঁচ মেজালি সবজি যেটাকে বলে পাচন, আমরা পাচন বলি। তো কালকে সকালে স্নান টান করে ভালোভাবে মানে ঘরের দুয়ারে মালা টালা দিয়ে কালকে আমাদের পাচন খায়, তো শনিবার। তো রবিবার দিন হচ্ছে পয়লা বৈশাখ। এদিকে ঠান্ডা ভাত ছিল রাত্রে, ঠান্ডা ভাতটা দেখো এখানে মানে গামলা রেখে দিলাম। এই তো কুকারটা এখন ধুয়ে আনবো, বাসন দিয়ে ধোয়া হয়ে গেছে কিন্তু কুকারটা ধোয়া হয়নি, তো এই তো ঠান্ডা ভাতটা রেখে দিচ্ছি।
আজকে রান্নাঘরের সব কিছু পরিষ্কার করা হবে। সব কাজকর্ম একদিনে পারবো না, তো তার কারণে একটু একটু করে করে নিচ্ছি। এই তো ঘরের দিকে সব ধোয়াধুয়ি 2-3 দিনে করেছি, তারপর রান্নাঘরটাও আজকে পরিষ্কার করে নিচ্ছি, তো হয়ে যাবে। তো এই তো দেখো সব কিছু এক এক করে নামিয়ে নিলাম, ডাইনিং টেবিল কভার, তারপর হচ্ছে এই তো বাসন রাখার যে রেকটা ছিল, মানে ঝুড়িটা আর কি, না রেক, প্লাস্টিকের রেকটা, তো ওই রেকটাও নামিয়ে নিয়েছি। তো ধোয়া বাসন সব গামলা আর কি রেখে দিয়েছি, আর রেক, তারপর হচ্ছে শিলনোড়া দাও, তারপর হচ্ছে গ্যাসের চুলাগুলো, সব কিছু একসঙ্গে আর কি নদীর পাড় থেকে ধুয়ে আনবো। তো সব একসঙ্গে করে নিয়েছি। আর এদিকে সার্ফের জল নিয়ে দিয়ে আর কি সব মুছে নিচ্ছি। এই তো গ্যাস, ডাইনিং টেবিল, তারপর হচ্ছে গ্যাস টেবিল সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি, তারপর আবার ভালো জল দিয়ে মুছে নেব। শাশুড়ি মা বারবার ফোন করছে, ফোন করে বলছে যে যাওয়ার জন্য কি করব ভাবছি, অনেক চিন্তা করছি জানো, মানে একদিকে করলে আরেকদিকে হয় না। তো মাকে বললাম যে মা আসতে পারবো না, মানে টাকা পয়সা টাকা নেই, তো ওই কথাটা বললাম। এই কথা বলার পরে মা বলল যে তোমরা আসো, তো আমি সব কিছু মানে সবজি বাজার করে নিয়েছি, কিছু করতে হবে না, তোমরা শুধু আসো মনাকে নিয়ে। তো যাওয়ার জন্য যদি দরকার পড়ে আমি দেবো টাকা। তো মা এতটুকু পর্যন্ত বললো। তো এতটুকু বলার পরে কিভাবে যাব না বলো। তো ঋতিকা পাপা আসুক, ঋতিকা পাপা আজকে বিকেলবেলা আসবে, তো আসলে তারপর দেখি শনিবার সকালে যাব।
গতকালকের ধোয়া বস্তাগুলো এখনও শুকায়নি, তো দেখো এখন রৌদ্র উঠেছে, তো তার কারণে বস্তাগুলো এখন আবারও রোদ্রে দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো ওদিকে এই তো গ্যাসের চুলা, তারপর হচ্ছে এই যে রেকটা, তারপর হচ্ছে শিলনোড়া দাও, এসব কিছু বের করে নিয়েছি। এসবই আছে আমার এখন মানে ধোয়ার বাকি। আর এই তো ডাইনিং টেবিলের কভারটা। তো ঘরের দিকে সবকিছু মুছামুছি হয়ে গেছে, এই যে এখানে সব ধোয়া বাসন সব মুছামুছি হয়ে গেছে, এখন খালি ঘরটা ভালোভাবে ঝাড়ু দেবো।
এই তো দেখো এদিকে যা যা বাসন আর কি, মানে বাসন না মানে যা যা আর কি রান্নাঘরের জিনিসপত্র বের করেছি সব কিছু নিয়ে চলে আসলাম নদীর পাড়। তো এই তো এখন এক এক করে সব ধুয়ে নেব। একটা গামছা নিয়ে নিয়েছি, কারণ কি জানো নদীর পাড়টা অনেক রৌদ্র লাগছে, মানে পিঠ জ্বলে যাচ্ছে এতটা পরিমাণ রৌদ্র। ঠান্ডার দিনে এমন রৌদ্র থাকে না গো, ঠান্ডার দিনে যদি এমন রৌদ্র থাকতো না খুব ভালো লাগতো জানো। তো ওই দেখো আমাদের মানে ওই পারে আর কি, ওটা কাকি, আমার কাকি, তো কাকি ওইদিকে কাজ করছে, তো আমি এদিকে ক্যামেরাটা রেখেছি, তো তার কারণে কাকি আমাকে বলছে যে আমাকেও দেখা যাবে না, তো আমি বললাম হ্যাঁ দেখা যাবে। তো কাকি একটু লজ্জা পেলো, মানে চলে গেলো। তো আমি আবারও ক্যামেরাটা মানে অন্যদিকে সেট করলাম, কাকি আসছিল না নদীর পাড়ে, তো তার কারণে। তো দেখো খুব সুন্দর বাতাসও দিচ্ছে, খুব সুন্দর, মানে কি বলবো তোমাদের, ভালো লাগছে। দেখো কি সুন্দর গাছের পাতা বাতাসে নড়ছে। তো দেখো এদিকে সব কিছু এক এক করে আমি ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে টুয়ে রান্নাঘরটা একদম ভালোভাবে মোছামুছি করে নেব। অনেক কষ্টে তিল তিল করে আমার ইউটিউব পরিবারটা বড় হচ্ছে। আমার পরিবারে এখন 971 জন সদস্য। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, তোমরা আমাকে এতটা ভালোবাসো তার জন্য। এইভাবে পাশে থাকো, সাথে থাকো, তো এটাই অনুরোধ করছি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তবে একটুখানি শেয়ার করে দিও। তোমরা যদি আমাকে এতটুকু সাপোর্ট করো তবে এই ছোট্ট পরিবারটা আমার আর একটু বড় হবে। তো এটা তোমরাই করতে পারবে, তোমরা ছাড়া এটা কোনো দিনও সম্ভব না। তোমরা চাইলে আমার পরিবারটা আর একটু বড় হবে। একজন দিদিভাই বলেছিল যে আমাদের এই নদীটার নাম কি, তো আমাদের এই নদীটার নাম হচ্ছে ডিফু নদী। ডিফুতে যত জায়গা আছে, মানে সমস্ত জায়গা জুড়ে বাজার, তারপর সমস্ত জায়গা জুড়ে সব জায়গাতে এই নদীটা পাওয়া যাবে, মানে পুরা ডিফুটাই এই নদীটা জুড়ে আছে। তো বন্ধুরা কালকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, তো তোমাদেরকে চৈত্র সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা রইল। আর রবিবার হচ্ছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখেরও অনেক শুভেচ্ছা রইল। নতুন বছরটা যাতে সবারই খুব ভালো কাটুক, খুব খুশিতে যাক।
দেখো ঝুড়িটাও ধোয়া হয়ে গেছে, সব কিছু ধোয়া হয়ে গেছে। তো এখন এক এক করে সব গুছিয়ে রাখছি। এখন শুধু বাকি আছে ঘরটা মুছা। তো ঘরটা মুছার পর মানে ঘরের দিকে সমস্ত কাজকর্ম শেষ আর। তো একবারে ঘর দুয়ার মুছে একবারে স্নান টান করে আসছি।
বন্ধুরা স্নান টান সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাতও রান্না হয়ে গেছে। আর সময় এখন কটা, 1:30 বাজে। তো এদিকে আমি আজকে রান্না করছি হচ্ছে নিরামিষ সয়াবিন আলুর তরকারি। প্রথমে ভেবেছিলাম যে আলু সিদ্ধ করবো, তারপর ভাবলাম যে কত আলু সিদ্ধ খাবো, আলু সিদ্ধ আলু ভাজি। তো তার জন্য এক প্যাকেট সয়াবিন আনলাম, আর না লঙ্কা আছে না কিচ্ছু, এমনি শুধু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বাস দিয়ে তারপর একটু হলুদ নুন জিরে গুঁড়ো দিয়ে তরকারি করছি। আর এদিকে একটা বসে আছে, এই যে এই যে।
স্নান করে আসার পর খুব জোরে খিদে পেয়ে গেছে। তো এই তো সব কাজকর্ম করে মানে একদম তাড়াতাড়ি করে রান্না করছি, মানে বিনা মশলায় রান্না, একটু হালকা জিরের গুঁড়া, তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে।
তো বন্ধুরা কাজের মধ্যে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, শুধু বাকি আছে কাপড় চাপড়গুলো গুছানো, এখনো পড়ে আছে। তো কি করবো বলো, একদমই ভালো লাগে না, আলসি লাগে। তো যাই হোক, এখন তো সব কাজকর্ম হয়ে গেছে। এই তো ভাতটা খাবো, ভাতটা খেয়ে তারপর হচ্ছে এডিটিং এর কাজ বাকি আছে, এডিট করব। তো এডিট করে তারপর কাপড়।
সকালে একটা বিস্কিট খেয়ে তারপর কাজে লেগেছিলাম। তো এই তো দেখো সোয়াবিনের তরকারি, তো খুব জোরে খিদে পেয়ে গেছে জানো। আর যেন সোয়াবিন তরকারিটা না একদমই মশলা দেওয়া নেই, হালকা জিরের গুঁড়া, তারপর হচ্ছে শুকনো লঙ্কা পাঁচফোড়ন সম্বাস, তারপর হচ্ছে শুকনো লঙ্কা সম্বাস। আর সত্যি কথা বলতে মানে কি খেয়েছি, মানে অমৃত খেয়েছি কি না, এতটা টেস্ট হয়েছে, মানে কি বলবো তোমাদের, মানে আমার মনে হচ্ছে যেটা মানে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো তার কারণে খুব জোরে খিদে পেয়েছে, তাই হয়তো হতে পারে। কিন্তু যাই হোক খুব টেস্ট হয়েছিল, খুব ভালো লাগছিলো জানো। তো তরকারিটা আমি আর মনা দুজনে খেয়ে নিয়েছি, মানে আর রাখারাখি করিনি। তো দেখো মনাকে এদিকে ভাতটা মেখে দিচ্ছি, তো মনাও খেয়ে নিয়ে, মনাও বলছিল যে তরকারিটা খুব টেস্ট হয়েছে, কারণ ভয়েসটা তো পরে দিচ্ছি না, তো তার কারণে বলছি। তো চলো বন্ধুরা এদিকে ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে তারপর আসছি, দেখি ঋতিকা বাবা কখন আসবে। যে ওরা তো বললো যে 3টায় মানে গাড়িতে উঠবে, মানে ভাইয়ের গাড়ি আছে তো, মানে স্কুটি, তো খাওয়া দাওয়া করে 3টায় গাড়িতে উঠবে। তো চলো বন্ধুরা ভাত টাত খেয়ে পরে একবারে আসছি।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো ঋতিকা বাবা আসলো, একটু আগে আসলো ঋতিকা বাবা। তো এখন আমরা খাচ্ছি চা। এই তো দেখো ঋতিকা বসে বসে এখানে বিস্কিট খাচ্ছে। কি করবা, কি করবা তুমি? কে আইছে?
বাবা।
পাপা আইছে। তো এই তো বন্ধুরা আমরা এখন খেয়ে নিচ্ছি চা।
গরম। তো চলো বন্ধুরা, আসছি আবারও পরে।
চা খাওয়ার পর ঋতিকা পাপাকে বললাম যে কিছু নিয়ে আসো, কারণ ঘরে আলু ছাড়া কিছু ছিল না। তো দেখো ঋতিকা পাপা নিয়ে আসলো মাংস। তো আমি ওকে বলেছিলাম যে আজকে নিরামিষ, দুপুরে আমি নিরামিষ খেয়েছি, তো ঋতিকা পাপা নিয়ে আসলো, তো কি আর করা যাবে। তো আমরা যেহেতু পরের দিন লামডিং যাব, তো এখানে কোনো রকম মানে পাচন করব না, তো তার কারণে মানে কোনো ব্যাপার না আর কি, রান্নাটা করে নিয়েছি। তো দেখো মাংস ভাত, তো আজকে রাত্রে হচ্ছে মাংস ভাত। তো চলো বন্ধুরা, এই তো দেখো বাপ আর মেয়ে খেতে বসে পড়েছে একসঙ্গে, আবারও আগের মতন। খুব খুশি জানো, মেয়ে খুব খুশি পাপাকে পেয়ে। তো এই তো দেখো সব দুজনকে ভাত দিয়ে দিয়েছি, আর এখন আমি নিচ্ছি। আর বাবার জন্য ভাত বেড়ে রেখে দিয়েছি ফ্রিজে, বাবা যখন আসবে তখনই খাবে, বাবা একটু দেরি করেই খায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যদি ভালো না লাগে তবে তো থাকবে না। তো চলো টাটা বাই বাই, ফিরে আসছি আগামীকাল নেক্সট অন্য ব্লগ নিয়ে। চলো টাটা বাই বাই। আর হ্যাঁ, চৈত্র সংক্রান্তির অনেক শুভেচ্ছা রইল, আর পয়লা বৈশাখেরও অনেক শুভেচ্ছা। তো চলো বন্ধুরা, tata bye bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।